আজকে একটা দিদির কমেন্ট দেখা আমার চোখ দিয়ে জল বাইরিয়ে গেছে। কয় কি, তোমার ছেলেটা আর বড় হবে না, দুই বছর ধরে একই রকম দেখলাম।
আর ভাই কি কব, ওর তো দুই বছরই হয় নাই, সামনের মে মাসের আঠারো তারিখে ওর দুই বছর হবে, তার আগেই সে দুই বছর ধরে আমার বাবুরে একই রকম দেখতে আছে। ও জন্মের পরে এত নেগেটিভ কমেন্ট শুনতে শুনতে আমার আর ভাল লাগে না। একজনে কয় পাও দিয়ে আসতে পারবে না, একজনে কয় হাত পাকা। ছোটবেলায় ডাক্তাররা কইছে মাথায় আঘাত পাইছে, তাই মাথায় সমস্যা হইতে পারে, যদি মিরাক্কেল হয় তাইলে সুস্থ স্বাভাবিক হবে। সৃষ্টিকর্তার অশেষ কৃপায় এখন পর্যন্ত এরকম কোনো সমস্যা দেখা যায় নাই। এই নেগেটিভ কমেন্ট শুনতে শুনতে আমি ক্লান্ত। যাও আর কিছু কইতে চাই না। আপনার ছেলে অনেক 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 বড় হোক, অনেক লম্বা হোক, এই আশীর্বাদ করি। আপনি আশীর্বাদ করেন আমার ছেলে যেন বাঁচকে থাকে, ও বাঁচকে থাকে, সুস্থ থাকে, তাইলেই হবে। যেরম হোক, সন্তান তো আমার, যেরম হোক, ওর প্রতি আমার ভালোবাসা এক বিন্দু পরিমাণ কমবে না। কেউ কিছু মনে করবেন না, ঠিক মতো ভয়েস ওভারটাও দিতে পারি নাই, মানে অনেক খারাপ লাগছে, অনেক খারাপ লাগছে, যেটা বুঝাইতে পারবো না। আমারে কেউ কিছু কইলে আমার অত গায়ে লাগে না, যতটা গায়ে লাগে আমার সন্তানরে কিছু কইলে। এখন পর্যন্ত দুই বছর পূর্ণ হইতে পারে নাই, এই সামনে রবিবার দুই বছর পূর্ণ হবে, সে নাকি দুই বছর ধরে আমার সন্তানরে একই রকম দেখতে আছে।
আজকে একটা কথা শেয়ার করি, আমি নাকি দেখতে সুন্দর না, হরিদাস পালের সাথে আমারে নাকি মানায় নাই, তাই আমার কিছু আত্মীয় আমারে পছন্দ করে না। সব আত্মীয় না, কিছু আত্মীয়, দুই একজন আত্মীয়। তাতে আমার কোনো সমস্যা ছিল না। তারা আমার কাছে তা যেটুক সম্মান, যেটুক ভালোবাসা পায়, আমি আমার কর্তব্য পালন করছি। কিন্তু যেদিনের তা বুঝলাম তারা আমার সন্তানরেও ভালোবাসে না, আমার সন্তানরে অবহেলার চোখে দেখে, সেই দিনের তা তারা আমার মনের তা বাইরেই গেছে। সেই দিনের তা তাগোর সাথে আমি মনের তা দূরত্ব বাড়াই দিছি। এখন কথা কওয়া লাগে, যোগাযোগ রাখা লাগে, তাই রাহি। আমার কথা হইলো, আমার সন্তানরে যে ভালোবাসবে আমি তারে ভালোবাসবো, তাতে আমারে তার ভালোবাসার দরকারও নাই। কিছু মানুষ আছে মানুষটারে ব্যক্তিগতভাবে চেনে না, যে মানুষটা কেমন জানে না। একটা ভিডিও সামনে আইলো, ও ভাই ভিডিওটা যদি ভালো হয় তারপরও একটা বাজে কমেন্ট করে, এইটা তাকে স্বভাব হইয়া দাঁড়াইছে। তার করা ওই একটা কমেন্টে কেডা কষ্ট পাইলো না পাইলো তাতে তাকে কিচ্ছু যায় আসে না, তারা কমেন্টটা করগে আনন্দ পায়। আমি ফোন চালাই অনেক বছর হয়ে গেছে, আমিও মাইসের ভিডিও দেখি, কিন্তু আজ পর্যন্ত আমি গ্যারান্টি দিয়ে কইতে পারবো আমি কোনো দিন কেউর ভিডিওতে একটা খারাপ কমেন্ট করি নেই, কিংবা কেউরে কষ্ট দিয়ে কোনো কমেন্ট লেহি নেই। আর এই দিদিকে বলতেছি, দিদি অনেক বেশি ভালো থাকবেন, আপনার সন্তান দশ ফিট দশ ইঞ্চি লম্বা হোক, এই কামনাই করি। ধন্যবাদ দিদি।